মানে আমি যেটা দেখলাম আমার গত তিন মাসের অভিজ্ঞতা, যারা সংসদ সদস্য নির্বাচিত হয় এরা খরচ করে পঞ্চাশ কোটি টাকা, একশো কোটি টাকা। তো আগে সে নির্বাচন মানে এই এমপি হওয়ার পরে সে আগে একশো কোটি টাকা উঠায় বা আবার আগামী ইলেকশনে খরচ করার জন্য কিছু টাকা জমায়, এরপরে হচ্ছে মানুষের কাজ করা। এখন তো এই অন্তর্বর্তীকালীন সরকারের তো এই প্যারা নাই, পুরা টাকা পুরা অর্থটাই হচ্ছে মানুষকে পুরাটাই দিতে পারবে, খরচ করতে পারবে। তবে আপনাদের কি জিপিটিভি এই বিষয়গুলো কি এখন আসে? না, না, এখন এগুলা কখনোই আসবে না। আসলে শেখ হাসিনার দুঃস্বপ্ন কুমিল্লা, এ ঘুমাইলেও মানে মানে কুমিল্লার নিয়ে দুঃস্বপ্ন দেখতো। আসলে এই ভয়ের কারণটাই তার পতনের কারণ হয়েছে। এদের আসিফ মাহমুদও কুমিল্লার, আমি কুমিল্লার, রিফাত রশিদ কুমিল্লার, বাকের মজুমদার কুমিল্লার, আমাদের হচ্ছে এই যে টকশো করে যে মহিউদ্দিন, খালিদ মহিউদ্দিনও কুমিল্লা, আসিফ নজরুল স্যারও কুমিল্লা, মোটামুটি অর্থাৎ কুমিল্লা নিয়ে এই কারণে হাসিনা সবসময় আতঙ্ক থাকতো। এই কারণে কুমিল্লাকে আমরা একটা দুর্ভেদ্য একটা নগরী হিসাবে আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। বাংলাদেশে এটা হচ্ছে কি মানে দুইটা বিভাগের মাঝে এটা নিজেও একটা অঘোষিত বিভাগ একরকমের, কিন্তু হাসিনা এটাকে নাম দিতে চায় না, নাম দিতেছিল কি মেঘনা কি যেন, এসব হবে না, হবে কি কুমিল্লা হবে ইনশাআল্লাহ।
আমাদের কবে হবে এ বিষয়ে একটু আমাদের।
আমরা ইনশাআল্লাহ আমরা আমাদের জায়গা থেকে কুমিল্লার স্বতন্ত্র একটা মানুষ যদি তার জীবদ্দশায় কুমিল্লা থেকে কখনো কোনো জেলায় না যায় তাও তার কোনো সমস্যা হবে না। কুমিল্লা মেডিকেল কলেজ আছে, কুমিল্লা ক্যান্টনমেন্ট আছে, কুমিল্লা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, কুমিল্লা হচ্ছে ভার্সিটি আছে, কুমিল্লা ক্যাডেট কলেজ আছে। মানে কুমিল্লা থেকে একটা মানুষ যদি মনে করে যে তার জীবনে সে আর কুমিল্লার বাইরে যাবে না, এটা কিন্তু সম্ভব, যদি চায় তাহলে সম্ভব। মানে স্বতন্ত্র একটা ইকুইপ বা ওয়েল ডেভেলপড একটা জোন অন্তর্বর্তীকালীন সরকারেরই, কারণ অন্তর্বর্তীকালীন সরকার কোনো দুর্নীতি নাই। এমন নাই যে একটা জিনিস খেয়াল করেন, অনেক অভিযোগ আছে আছে না সরকারের নামে, সরকার এটা করতে পারতেছে না, এটা করতে পারতেছে না, সেটা করতে পারতেছে না, মানছেন, কিন্তু এই সরকারের কি কোনো দুর্নীতি আছে? এই সরকার দেখেন গত এই তিন মাসে একটা টাকা দুর্নীতি হইতেও দেয় নাই, নিজেরাও দুর্নীতি করেও নাই। প্রত্যেকটা প্রজেক্টের দুর্নীতির টাকাগুলো কিন্তু কমাইতেছে। আপনি দেখেন একটা ড্রাইভার, ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে ড্রাইভার, ড্রাইভার না, একটা ভালো চালক, এখন ওনাকে একটা গাড়ি দিচ্ছেন, সিএনজি দিচ্ছেন চালাইতে, সিএনজি চাকা নাই। এখন সিএনজি যদি না চলে এটা কি ড্রাইভারের দোষ? এই দেশটা একটা ভাঙাচুরা দেশ, এই দেশটার একটা একদম তলাবিহীন বানাই ফেলছে, এই দেশটা আর একদম নষ্ট করে ফেলছে, ওই দেশটাকে ইউনূসের হাতে তুলে দেওয়া হয়েছে। এখন আমরা ওই যে গত একশো দিন নিয়ে পড়ে আছে, কিন্তু গত পনেরোটা বছর কি হয়েছে এগুলো নিয়ে মানুষের কথা নেই। ভাই আপনাদের বুঝতে হবে, এই যে ক্ষতগুলো আগে পূরণ করতে হবে, ক্ষতগুলো পূরণ করার পরে তারপর হচ্ছে আমরা দৃশ্যমান উন্নতি দেখতে পাবো। এবং প্রত্যেক দিন তো সমস্যার সমস্যা।